Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকে যাব একটা জায়গায়, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই না? হ্যাঁ, আজকে যাব বাড়ি। আর হঠাৎ করেই কিন্তু বাড়ি আসবো, আর কোনো প্ল্যান ছিল না আর কি বাড়ি যাওয়ার। আর দেখতে পাচ্ছ যে ভাবছো হয়তো এত গরমের মধ্যে কেন পাপা সোনাকে কম্বল মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি আর টুপি পরিয়েছি। আর অ্যাকচুয়ালি প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বেশ ঠান্ডা ছিল, আর যে যাতে ঠান্ডা না লাগে সেই জন্য আর কি। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে ওই বিকেল 4:30-এর মতো। একটু আগে কিন্তু বৃষ্টি পড়ছিল, আর এখন দেখলাম কিন্তু বৃষ্টি হচ্ছে না, দুপুরের দিক থেকে বৃষ্টি হচ্ছিল না আর কি। সেই কারণে ভাবলাম কালকে যেহেতু লাইট ছিল না, মানে কারেন্ট ছিল না, আর আজকে বাড়ি চলে যাই, যদি কারেন্ট না আসে। আমার শ্বশুরবাড়ির ওখানে কিন্তু কারেন্ট চলেই আসে, যেহেতু রোডের উপরে বাড়ি, আর মায়েদের একটু রোড থেকে ভেতরে, আর সেই জন্য বাড়ি চলে এসেছি।
আকাশটার জন্য কি সুন্দর লাগছে, সবুজ সবুজ আর চারদিকে আছে।
আর রাস্তায় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, বাবা দিতে এসেছিলো আর কি, আমার বাবা। আর বাড়ি চলে এসেছি, এসে কিন্তু বাবা সোনাকে নিয়ে ছাদে ঘুরতে চলে এসেছি। এখানেও আসার পরে দেখলাম কারেন্ট নেই। আর ওয়েদারটা বেশ সুন্দর ছিল, হাওয়াও বইছিল, আর আকাশটা দেখো বেশ সুন্দর, বেশ ভালো লাগছিল। আর দেখো জমিতে কিন্তু অনেকটাই জল জমে গেছে, এতটাই বৃষ্টি হয়েছিল। আর কালকে বেশ সারাদিন বৃষ্টি হয়েছিল, আর সেই জন্য ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, কিন্তু কারেন্ট না থাকলে তো অসুবিধা। আর দেখা যাক আজকে কারেন্ট আসে কি না। আর আসার সময় বাবা কিনে দিয়েছিল লিচু আর লেবু। আর এখানে দেখো গাছের কত আম পড়েছে, যেহেতু কালকে ঝড় হয়েছিল সেই জন্য আম পড়েছে, অনেক আম পড়ে গেছে আর কি গাছের। আর হিমসাগর গাছের কয়েকটা মাত্র পড়েছে, 3-4টের মতো। দেখা যাক আজকে যদি ঝড় হয় তো আবার পড়ে যেতে পারে, কিছু করার নেই, ঝড় হলে তো গাছ থেকে আম পড়বেই, তাই না? কিছুই করার নেই। আর আজকে বাড়ির লোককে বানিয়ে খাওয়াবো মিষ্টি। আর কি মিষ্টি বানাবো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, বাবার বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম। আমার বাবা মানে মায়া, আমাদের বাবার বাড়িতে গরু আছে একটা, আর সেই জন্য মা বলেছিল যে ওখানে বানাবে আর কি, দই বানাবে বলেছিল আর মিষ্টি। কিন্তু আমি বাড়ি চলে আসবো বলতে বললো ঠিক আছে তাহলে দুধ নিয়ে চলে যা, তুই তাহলে বানাতে পারিস যদি বানিয়ে খাবি। আর সেই জন্য দেখো, আর কারেন্ট কিন্তু চলে এসেছে সন্ধ্যের দিক করে, তোমাদেরকে তো বলাই হয়নি। তারপর সন্ধেবেলা শাশুড়ি মাকে বললাম যে আমি একটা জিনিস বানিয়ে তোমাদেরকে খাওয়াবো। বলছে ঠিক আছে বানাও তাহলে। আর পাপা সোনা আছে ওর ঠাম্মির কাছে। আর এখন বানাবো দুধের সন্দেশ আর কি। এক কড়াই দুধ ছিল, এটা কিন্তু মানে জ্বালিয়ে, মানে গ্যাসটা অনেকক্ষণ জ্বালিয়ে দুধটা কমিয়ে গেছে অনেকটাই। তারপরে চিনি দিয়ে দিয়েছি আর এলাচ দিয়েছিলাম। তারপরে কিন্তু একদম কম করে নেবো আর কি। দেখো দেখতে ঠিক এরকম হয়ে গেছে চিনি দেওয়ার পরে। এটাকে কিন্তু একদম শক্ত করে নেবো আর কি, শক্তর একটু আগে নামিয়ে নেব। তারপরে ঠান্ডা হলে আর একটু ওই কাঠের যে খুন্তির মতো আছে এটা দিয়ে গ্যাস বন্ধ করে অনেকটা ঘষবো, মানে কড়াইতে নাড়বো আর কি, দিলে কিন্তু মোটামুটি একটু শক্ত হয়ে বসে যাবে এই যে। তারপরে এটাকে গোল গোল করে মিষ্টি বানিয়ে নেব। শাশুড়ি মাকে বললাম তুমি একটু কড়া থেকে নামিয়ে দাও, তারপর আমি মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। আর আমি একাই বানাবো, আমি ভেবেছিলাম শাশুড়ি মা আর আমি দুজনে মিলে বানাবো, কিন্তু বাবা সোনা সন্ধ্যেবেলা না থাকতেই চায় না একা একা। তারপরে যদিও ছিল, আবার শাশুড়ি মা না অতটাও ভালো করে বানাতে পারে না এটা, সেই জন্য ভাবলাম ঠিক আছে তুমি পাপা সোনাকে নাও আর আমি ঝটপট করে বানিয়ে নিই। আমার বেশ ভালোই লাগে, বানাই আর খাই, খেতে খেতে বানিয়েই ফেলি। আর আমার কিন্তু বাপের বাড়ির মতো শ্বশুরবাড়িতেও কোনো নিয়ম নেই যে খেতে খেতে বানানো যাবে না বা কিছু, নিজেদের বাড়ির মতো নিজেরাই সব কিছু করি। মা বলে কেন খাবে না, আমরা তিনজনেই খাচ্ছি, তিনজনে আছি, আর বানাতে বানাতেই খাও তো, মাও খায় আর আমিও খাই। আর এখান থেকে একটু করে ঘি লাগিয়ে নিচ্ছি, অনেকেই তেল লাগায় যাতে ওই ছাপগুলোতে না লেগে যায়। প্রথমে একটু গরম গরম থাকতে থাকতে কিন্তু গোল গোল করে নিতে হয়। তারপরে এটা ছাপের মধ্যে বসিয়ে একটু টিপে আর বের করে নিতে হয়। তোমরা কে কে এই মিষ্টিটা বানাতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মিষ্টিটা অনেকেই খেয়েছো জানি, আর বেশ টেস্টি হয় তাই না? আর যারা যারা খাওনি অবশ্যই বানিয়ে খেও।
এই মিষ্টিটা করা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরাও এইভাবে মিষ্টি বানিয়ে খেও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।